সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী সবাই কেমন আছেন আশা করছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন যে যেখান থেকে যুক্ত আছেন আমাদের এই ক্লাসটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ সম্পর্কে এক্সক্লুসিভ মডেল টেস্ট দুই নাম্বার হুবহু কোয়েশ্চেন প্যাটার্ন অনুযায়ী এবং কোয়েশ্চেনের আদলে তৈরি করা হয়েছে আমাদের এই মডেল টেস্টটি আশা করছি আজকের এই ক্লাসটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হবেন ইনশাআল্লাহ তাহলে চলেন শুরু করা যাক আজকের এই ক্লাসটি পেনিসিলিয়াম হচ্ছে উত্তর এক প্রকার ছত্রাক আই হ্যাভ নো অবজেকশন টু ড্যাশ ইউর স্টোরি অ্যাগেন উত্তর হেয়ারিং লবণ এর সন্ধি বিচ্ছেদ উত্তর লো অন লবণ বাংলাদেশের বাংলাদেশ সংবিধান রচনা কমিটির সদস্য ছিলেন কতজন উত্তর চৌত্রিশ জন বাক্যের অর্থসংগতি রক্ষার জন্য সুশৃঙ্খল পদবিন্যাসকে হল উত্তর আসক্তি বাংলা ভাষায় বিরাম চিহ্নের প্রবর্তন করেন কে উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মালদ্বীপ গঠিত হয়েছে কিভাবে উত্তর অনেকগুলো দ্বীপ নিয়ে জিপসিস আর পিপল হু উত্তর কাম অরিজিনালি ফর ইজিপ্ট অ্যান্ড ইংল্যান্ড জনসংখ্যার ভিত্তিতে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ কোনটি উত্তর ইন্দোনেশিয়া পানিনি কে ছিলেন উত্তর তর্ক উপমা অলঙ্কার ইত্যাদি পরিহার করা হয় উত্তর সারাংশ ও ডট ডট ধারা ধারাটির আটটি পদের সমষ্টি নির্ণয় করুন উত্তর ছয় হাজার পাঁচশো জন লোক কোনো কাজ চব্বিশ দিনে করতে পারে কাজ আরম্ভ এর বারো দিন পর পনেরো জন লোক চলে গেলে বাকি লোক দিনে অবশিষ্ট কাজ সমাধা করতে পারবে উত্তর চব্বিশ দিনে নিউজ অফ দ্য সোকিং অ্যাটাক অফ প্যারেল হার্বর ড্যাশ দ্য ন্যাশ ইন্টু অ্যাকশনস উত্তর গ্লাভান গ্লাভানাইজড বাবুর্চি কোন ভাষার শব্দ উত্তর তুর্কি মিল্ক ইজ ড্যাশ ফুড উত্তর নিউট্রি নিউট্রিটি নিউট্রিয়াস দ্য ভার ফ্রম অফ ডেঞ্জার ইজ উত্তর ইন ডেঞ্জার হি ওয়ার্ক ড্যাশ টু কমপ্লিট দিস ড্যাশ অ্যাসাইনমেন্ট অন টাইম উত্তর স্টেডিটিলি স্টেডিলি স্টেডিলি রিসার্চ ইফ আই লিভ নেয়ার মাই অফিস ড্যাশ ইন টাইম ফর ওয়ার্ক উত্তর আই উড বি বাংলাদেশ প্রথমবার জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয় কত সালে উত্তর উনিশশত ছিয়াশি সালে ভূত শব্দের স্ত্রীলিঙ্গ কোনটি উত্তর পেত্নী পা ধুইবার জল সংকোচন করলে কি হইবে উত্তর পাদ্দ প্রত্যুষ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি উত্তর প্রতিযোগ উষ প্রত্যুষ ঘর শব্দের বিশেষণ হল উত্তর ঘরোয়া কোনটি শুদ্ধ বানান উত্তর সন্ন্যাসী চীনের মুদ্রার নাম কি উত্তর ইউয়ান এক্স প্লাস ওয়াই জিরো ইকুয়াল ওয়ান এক্স মাইনাস ওয়াই হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করুন উত্তর টু বাই ওয়ান টু বাই ওয়ান বাংলাদেশ কমনওয়েলথের কততম সদস্য উত্তর বত্রিশতম বাই এয়ার মেল খামের উপর কখন এই কথাটি লিখতে হয় উত্তর বিদেশের চিঠি পাঠাতে হলে হু অ্যাট দ্য ম্যাঙ্গো উত্তর বাই হুম ওয়াজ দ্য ম্যাঙ্গো ইটেন সাহিত্যে নোবেল পুরস্কার প্রত্যাখ্যান করেছিলেন উত্তর যা পল সার্থে ক্লোনিং পদ্ধতিতে জন্মগ্রহণকারী ভেড়ার নাম কি উত্তর ডোলি শিক্ষার মূল লক্ষ্য কি উত্তর মূল্যবোধ জাগানো ব্যক্তির গুণাবলীর বিকাশ কোনো সমগ্র ত্রিভুজের অতিভুজ থার্ড তেরো সেন্টিমিটার এবং পরিসীমা তিরিশ সেন্টিমিটার ত্রিভুজটির ক্ষেত্র নির্ণয় করুন উত্তর তিরিশ বর্গ সেন্টিমিটার ফলোইং সেন্টেন্স ইজ কারেক্ট উত্তর হি ডিড বি ইকাল বারো এবং এব মানগত উত্তর চুয়াত্তর মন্ডুক বাগধারাটি দিয়ে কি বুঝায় উত্তর সীমিত জ্ঞানের মানুষ একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ মিটার কম এবং প্রস্তুত তিন মিটার অধিক হলে ক্ষেত্রফল নয় বর্গ মিটার কম হয় আবার দৈর্ঘ্য তিন মিটার এবং মিটার বেশি হলে ক্ষেত্রফল সাতষট্টি বর্গমিটার বেশি হয় আয়তক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্ত নির্ণয় করুন উত্তর দৈর্ঘ্য সতেরো মিটার প্রস্থ নয় মিটার আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী উত্তর বেরিং প্রণালী মেরু রেখার অক্ষের দক্ষিণ প্রান্তকে কি বলে উত্তর কুমেরু সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার হিসেবে স্বাধীনতা পুরস্কার কোন সাল থেকে চালু হয় উত্তর উনিশশত সাল থেকে এইডস রোগ হল উত্তর অ্যাকুবার্ট ইমিউনোডিফিসি সিনড্রোম বাংলাদেশ সংবিধান রচনা কমিটির প্রথম মহিলা সদস্যকে উত্তর রাজিয়া বানু যেসব স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশত ছেচল্লিশ এবং পাঁচশত ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে তাদের সেট নির্ণয় করুন উত্তর পঁয়ত্রিশ একশত পাঁচ আই ওয়াজ দ্য প্রাইস অব দ্য ইসেন্সিয়াল কমেডিস্যাস কাম ডাউনসুন উত্তর উট বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে মুসা ইব্রাহিম কবে এভারেস্ট জয় করেন উত্তর তেইশ মে উনিশশ দু হাজার দশ সালে একটি কোম্পানির দিনে প্রথম এক হাজার টাকায় বিক্রয়ের উপর পাঁচ পার্সেন্ট লাভ করে এবং এক হাজার টাকার অতিরিক্ত বৃত্তির উপর চার পার্সেন্ট লাভ করে দিনে মোট ছয়শো টাকার জিনিস বিক্রি করলে কোম্পানি মোট কত টাকা লাভ করে উত্তর দুই পঞ্চাশ টাকা উপশহর শব্দটি কোন সমাজ উত্তর অব্যহিভাব সমাজ একটি আয়তাকার ঘরে প্রস্থের এক গুণ দুইয়ের এক অংশ গুণ একশো এক সমস্ত দুইয়ের এক অংশ তার ক্ষেত্রফল দুই ষোলো বর্গমিটার এর পরিসীমা কত উত্তর ষাট মিটার কোনটি উপসর্গ নয় উত্তর আমি উই কুড নট গো আউট ডেন উত্তর ফর বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতিকে উত্তর এ এস এম সাহেব ইট ইজ হাই টাইম উই ড্যাশ প্লেস উত্তর কোন সাহেবটি শুদ্ধ উত্তর গৃহস্থ গৃহস্থ ইসরায়েলকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ উত্তর মিশর জাতিসংঘের বর্তমান মহাসচিব অ্যান্টনিও গুতিরেস কোন দেশের নাগরিক উত্তর পর্তুগাল দ্য ইংলিশ টুক নেম ফর ইজিপ্টেন্স মিনস উত্তর দ্য ইংলিশ দেম টু বি বিজিপ ইজিপশিয়ানস বিদ্যুৎ প্রবাহের একক উত্তর অ্যাম্পিয়ার ইওর কন্ডাক্ট অ্যাডমিটস নো এক্সকিউজ উত্তর অফ হুদিত পাশার কোন সমাজ উত্তর কর্মধারা সমাজ জীবদেহের গঠন ও কাজের এককের নাম কি উত্তর কোষ কোন মার্কিন প্রেসিডেন্ট কখনো হোয়াইট হাউসে বসবাস করেননি উত্তর জর্জ ওয়াশিংটন একদিন দুপুরে এক টাকায় লুটি করে আমি আম বিক্রয় করলে শতকরা কত লাভ হয় উত্তর পঞ্চাশ পার্সেন্ট টু এক্স মাইনাস ওয়ান এক্স প্লাস থ্রি ইকুয়াল টু এক্স এক্স প্লাস ওয়ান হলে এক্স ইকুয়াল কত উত্তর ওয়ান মুক্তিযুদ্ধের বিজয়ের দিন আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন কে উত্তর এয়ার কমোডর এ খন্দকার এক ফল বিক্রেতার মোট ফলের ছয়ের এক অংশ লিচু চারের এক আমার এক অংশ কলা এবং কমলা ছিল ফল বিক্রেতার মোট কতগুলো ছিল উত্তর একশত চুয়াল্লিশটি কোন শ্রেণীতে কোন শ্রেণীতে একশো জন শিক্ষার্থী ছিল বার্ষিক পরীক্ষায় চুরানব্বই জন বাংলায় এবং আশি জন গড়িতে পাশ করছে পঁচাত্তর জন উভয় বিষয়ে পাশ করলে কতজন জন উভয় বিষয় ফিল করছে উত্তর একজন বাহাত্তর সংখ্যাটির কয়টি ভাগ আছে উত্তর বারোটি ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণ এর অনুপাত সাত অনুপাত তিন ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মিশালে অনুপাত তিন অনুপাত সাত হবে উত্তর আশি লিটার ঘোষ ধনিক নয় উত্তর তালবাস অর্থচন্দ্র কোন সমাস উত্তর তৎপুরুষ সমাস কি প্রিভেন্টেড মি ড্যাশ গুইং দেয়ার উত্তর ফ্রম বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদী কোনটি উত্তর নাফ নদী দ্য ইনডাইরেক্ট ফ্রম অব দ্য সেইট আই কুড ডু ইট টোমোরো উত্তর হি সেইট দ্যাট হি কুড ডু ইট দ্য নেক্সট ডে একবার ফল দিয়ে যে গাছ মারা যায় উত্তর ঔষধি একজন লোক একটি নির্দিষ্ট স্থান এ থেকে যাত্রা শুরু করে বারো কিলোমিটার ঠিক উত্তর দিকে গেল এবং সেখান থেকে পাঁচ কিলোমিটার পূর্ব দিকে গেল যাত্রা শেষে এ থেকে কত দূরে থাকবে উত্তর ১৩ কিলোমিটার উচ্চ স্বরে কাছে এমন এক কোথায় ড্যাশ ডি ওয়্যার সার টু দ্য প্লেয়ার্স উত্তর বয়েল্ট দেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু হয় কত সালে উত্তর উনিশ সালে মিস্টার অ্যালামস লিড আপ লাইক দ্য সান দিস সেন্টেন্স মিনস দ্যাট মিস্টার এলাক ওয়াস উত্তর হ্যাপি পনেরোটি খাসির মূল্য পাঁচটি গরুর সমান দুইটি গরুর মূল্য তিন হাজার টাকা হলে তিনটি খাসির মূল্য কত উত্তর পনেরোশো টাকা একটি বানর একটি তৈলাক্ত বাস বেয়ে উঠছে বানরটির এক মিনিটে চার ফুট উপরে উঠে কিন্তু পরের মিনিটে তিন ফুট নেমে যায় বাসটি বিষ গজ এর শেষ প্রান্তে উঠতে কত সময় লাগবে উত্তর একশত তেরো মিনিট দুইটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত ছয় এবং তাদের লসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত উত্তর একশত বিশ পৃথিবীতে কেক আহার এ বাক্যে পৃথিবীতে পথে কোন কারকে কোন বিভক্তি নিষ্পন্ন উত্তর অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি ডুমা কোন দেশের পার্লামেন্টের নিম্নকক্ষের নাম উত্তর রাশিয়া হোয়াট ইজ অ্যান্ড এক্সিকিউটিভ সামারি ইউসড ফর ইন এ রিপোর্ট উত্তর টু দ্য অ্যাটেনশন অব দ্য রিডার বাংলায় নাসিক কয়টি উত্তর পাঁচটি বিশ্বের প্রথম বেবির জন্ম হয় উত্তর ইংল্যান্ডে বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর কে ছিলেন উত্তর এ এন হামিদুল্লাহ কোনটি জগরুর শব্দ উত্তর পঙ্কজ বাংলাদেশ বর্তমানে উপজেলা কয়টি উত্তর চারশত বিরানব্বইটি হোয়াট ইজ দ্য নাউন অফ দ্য ওয়ার্ল্ড ওয়েস্ট উত্তর ওয়েস্টেস চিঠিটা নাকে ফেলতে ভুলে যেও না হুইস ইজ দ্য কারেক্ট ট্রান্সলেশন ডু নট বি অবলিভিয়াস অফ পুটিং দ্য লেটার টু দ্য মেইল বক্স বাংলাদেশের প্রথম গ্যাস ফিল্ড আবিষ্কৃত হয় কত সালে উত্তর উনিশশো সালে আই ড্যাশ হিম ফর ফাইভ ইয়ার্স উত্তর হ্যাপ নন পাঁচ যোগ আট যোগ এগারো যোগ চোদ্দ যোগ ডট ধারাটির কোন পথ তিনশত দুই উত্তর এক তম পদ দ্যিপস ইস লাইক টু লিভ ইন দ্য টেন্স বিকজ উত্তর ইট ইজ ইজি টু পিসম অন্নপুষ্ট কোন পাখির কে বলা হয় উত্তর কোকিল বিশ থেকে একশো এর মধ্যবর্তী কতটি মৌলিক সংখ্যা আছে উত্তর সতেরোটি একশো উড ইউ বি সোকাইন ড্যাস টু মি ইনফরমেট উত্তর এনআফ প্রিয় শিক্ষার্থী আমাদের ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমাদের পাশে থাকবেন এরকম ধারাবাহিক ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ